আপনার অতিরিক্ত রাগের কারণে যদি খুব সুন্দর একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়, আপনি সেই সম্পর্কটা কিভাবে ঠিক করবেন বা এই সিচুয়েশানে কি করবেন সেটা অবশ্যই আপনার জানা উচিত। যদি এই রকম কারণে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যায়, একটা breakup পর্যায়ে চলে গেছে, সেই প্রিয় মানুষটাকে কিভাবে আপনি ফিরিয়ে আনবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই গোটা ভিডিওটা শুনুন। দেখুন, আমি relationship ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে অনেক ভিডিও আনি, সেই ভিডিওরই comment এ আমাকে একজন ভাই আমাকে comment করেছিল, দাদা আমার অতিরিক্ত রাগের জন্য আমার প্রিয় মানুষটা আমার কাছ থেকে ছেড়ে চলে গেছিলো। তো এই রকম সিচুয়েশান যাদের সাথে ম্যাচ করছি অবশ্যই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন এবং এই সিচুয়েশানে কিভাবে তাকে ফিরিয়ে আনতে পারবেন অবশ্যই আপনি বুঝতে পারবেন, বা এই সিচুয়েশানটায় কী করা উচিত তাহলে সে আপনার কাছে ফিরে আসবে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো বেশি দেরি করছি না, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করছি। তার আগে ইন্ট্রোটা করে নিই। নমস্কার, আমি kausik barik, আপনাদের ভালোবাসার সাথে আপনাদের ভালোবাসার পাশে। দেখুন, relationship এমন একটা জিনিস, সেটা আমরা অনুভূতি দিয়ে প্রকাশ করতে পারবো না কাউকে। আমাদের ভালোবাসার মানুষটার সাথে আমরা কিভাবে একটা মেন্টালি কানেকশানে জড়িয়ে গিয়েছিলাম সেটা কাউকে কোনোদিন বলা যায় না। এই রাগটাই আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটা প্রাচীর তৈরি করে দিয়েছে। এই প্রাচীরটার জন্যই আপনি আপনার প্রিয় মানুষটার কাছ থেকে nocontact এ আছেন বা অফ অন সিচুয়েশানে তৈরি হয়ে গেছে আপনাদের মধ্যে, কিন্তু সেই মানুষটা আর সেভাবে ইন্টারেস্ট শো করছে না। এই সিচুয়েশানে আপনাকে প্রথমেই যেটা করতে হবে, দেখুন, আপনি তাকে তার মতো ছেড়ে দিন, তার মতো জীবন চালাতে দিন তাকে। আপনি আপনার মতো যদি তাকে জীবন চালাতে বাধ্য করেন তাহলে কিন্তু যতটুকু আন্তরিকতা ছিল, যতটুকু আপনার প্রতি অনুভূতি ছিল, সেই অনুভূতিটাও তার নষ্ট হয়ে যাবে বস। তো এই সিচুয়েশানে প্লিজ তাকে তার মতো থাকতে দিন, সে যেটা করছে সেটাই করুক। যদি আপনাদের প্রকৃত ভালোবাসা সত্যি হয় না, সেই ভালোবাসার মানুষটা আপনার কাছে ফিরবে বস। তার জন্য এই সিচুয়েশানে আপনি ঠিক থাকতে পারছেন না, শুধু আপনি না বস, এই সিচুয়েশানে যারা পড়ে তারা কেউ ঠিক থাকতে পারে না এবং এই সিচুয়েশানে কি করব সেটাই তারা রিয়েলাইজ করতে পারে না। তো বস, তাকে তার মতো থাকতে দিন এবং সে যদি মনে করে যে আপনার সাথে থাকবো না, তাহলে সেটা তার লস, কারণ আপনি তাকে ভালোবাসেন এখনও, সে আপনার ভালোবাসাটাকে লস করছে, মানে ভালোবাসাটাকে হারাচ্ছে বস। তো বস, তারই লস হচ্ছে। আপনার এই সিচুয়েশানটা খারাপ যাচ্ছে, কিছুদিন পর এই সিচুয়েশানটা আবার ঠিক হয়ে যাবে, আবার আপনি প্রকৃত জীবন ফ্লোতে আসতে পারবেন। universe আপনাকে কোনো দিনও একটা খারাপ সিচুয়েশানের মধ্যে আবদ্ধ করে রাখবে না বস। কিন্তু একটা জিনিস, এই অনুভূতিটা আপনার প্রতি তার যেই অনুভূতিটা আছে, এই অনুভূতিটাকে যেন ইরিটেট করে বা কোনো খারাপ আবার আচরণ, এর পরেও কোনো খারাপ আচরণ করে সেটাকে নষ্ট করবেন না বস। আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, সাইকোলজি অনুযায়ী যেগুলো হয় সেগুলো থেকে বলছি, প্লিজ বস, এই সিচুয়েশানে সাইলেন্ট হয়ে যান, তাকে তার মতো লাইফ লিড করতে দিন। অবশ্যই দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে বস, ঠিক নির্দিষ্ট দিনে, যেদিন universe মনে করবেন না, অবশ্যই তার মধ্যে যেই ভুল বোঝাবুঝি, তার মধ্যে যেই একটা আপনার প্রতি টক্সিকনেস চলে এসেছিলো, আপনার প্রতি তার বিরক্ত, সেগুলো সব নষ্ট হয়ে যাবে। সেগুলো universe তাকে সব বোঝাবেন, সব রিয়েলাইজ করাবেন তাকে বস। একটু অপেক্ষা করুন, এই একটুটা একদিনও হতে পারে, এক মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, 5 মাসও হতে পারে, 7 মাসও হতে পারে, বা 1 বছরও হতে পারে বস। যার যেরকম শিক্ষা নেওয়ার সিচুয়েশান আছে, universe ঠিক তাকে সেরকমভাবে শিক্ষা দেবে বস। প্লিজ বস, রিকোয়েস্ট করছি, এই সিচুয়েশানে তাকে তার মতো থাকতে দিন। আর একটা কথা যেটা আপনার জানা অবশ্যই প্রয়োজন বস, যারা দেখবেন অল্পতেই রেগে যায়, তারা সত্যি প্রকৃত ভালো মনের মানুষ। তারা তাদের ভাব প্রকাশটা ঠিক করে করতে পারে না, তার জন্য তারা তাদের প্রিয় মানুষ বা তাদের ফ্যামিলি মেম্বারের কাছে খারাপ, কিন্তু তারা কোনোদিন খারাপ মেন্টালিটির মানুষ হয় না বস। তাদের রাগ যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি রাগ তাদের কমে যায়। আবার দেখবেন যে কোনো রিলেশনে কোনো মানুষ যদি খুব চুপ থাকে, খুব সাইলেন্ট থাকে, শুধু অন্যজন মানুষ কি কথা বলছে সেই রকম ভাবনা চিন্তা অনুযায়ী একটা দুটো ছোটো কথা বলে, তারা কিন্তু মাথার মধ্যে অনেক চিন্তাভাবনা নিয়ে রিলেশন করে বস। সেই সব মানুষদের থেকে অবশ্যই আপনি বেটার, অবশ্যই আপনি আপনার ভালোবাসাকে ফিরে পাবেন বস। তো আপনার ক্যারেক্টার অনুযায়ী আপনি থাকুন, কিন্তু বস অবশ্যই আপনার রাগটাকে একটু কমানোর চেষ্টা করুন। হয়তো এই শিক্ষাটা দেওয়ার জন্যই universe আপনাদের মধ্যে এই সিচুয়েশানটা এনে দিয়েছেন, যাতে আপনি প্রকৃত গুরুত্বটা, প্রকৃত মর্মটা আপনার পার্টনারের বুঝতে পারেন। তার জন্যই হয়তো এই সিচুয়েশান আপনাকে এনে দিয়েছে। তো প্লিজ বস, প্রিয় মানুষটাকে পাবেন, তার জন্য তাকে অ্যাট্রাক্ট করার জন্য বিভিন্ন রকম টেকনিক আছে, ফটো টেকনিক, ওয়াটার টেকনিক। তাকে manifest করুন বস, তাকে manifest করুন, কিন্তু তাকে ইরিটেট না করে বস। তাকে ফোন কল করে, মেসেজ করে, অন্য মোবাইল থেকে ফোন করে একদম বিরক্ত করবেন না বস। এই সিচুয়েশানে আপনাকে শুধু universe এর ওপর ভরসা রাখতে হবে বস। অবশ্যই আপনাদের ভালোবাসা যদি প্রকৃত সত্য হয়, universe অবশ্যই আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরিয়ে দেবেন। প্রত্যেক দিনের মতো আপনাদের হয়ে universe কে প্রে করছি, এই খারাপ সিচুয়েশানটা যেন উনি খুব তাড়াতাড়ি আপনার লাইফ থেকে কাটিয়ে দেন এবং এই সিচুয়েশানে আপনি ভালো থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন বস, হাসি মুখ নিয়ে থাকুন বস। আপনার হাসি মুখটা এই সময় খুব প্রয়োজন। নমস্কার।